বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি এত সুন্দর একটা ড্রেস নিয়ে। আজকে অনেকদিন পর টাই ডাই, এত প্রিমিয়াম এত লাক্সারি কোয়ালিটির একটা টাই ডাই চলে আসছে, তাও আবার jardosi ওয়ার্কের সাথে। পুরো গলাটা ভরা একদম সুন্দর করে jardosi ওয়ার্ক করা, হাতাটাতে এরকম পার্ল এবং jardosi ওয়ার্ক করা আছে। এবং এটা একটা এত সুন্দর ড্রেস, যেই ড্রেসটা কিনা আপনি রেডি করা পাচ্ছেন, আপনার নিয়ে রেডি করতে হবে না, ঈদের আর বেশি দিন বাকি নাই। সো রেডি করা টু পিস পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, কটনের এত লং চড়া ওড়না দিয়ে অ্যান্ড এত সুন্দর ড্রেসটা। হ্যাঁ, পুরো ড্রেসটা ব্ল্যাক কালারের সাথে পাচ্ছেন সিলভার গ্রে কালার টাই ডাই করা, আবার ওড়নাটা পাচ্ছেন একদম সিলভার গ্রে কালার ওড়না, ব্ল্যাক কালার টাই ডাই করা। এত সুন্দর একটা জিনিস, টোটালি মোস্ট অ্যামেজিং একটা ড্রেস। যারা বুঝবেন তারা নিয়ে নিয়েন, কারণ যে প্রাইজিং এটা যাবে, রিয়েল সব jardosi ওয়ার্ক দিয়ে, রিয়েল সব কারদানা, রিয়েল সব স্টোন, রিয়েল পার্ল দিয়ে করা, খুব সুন্দর হাতের কাজ, নিখুঁত কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? তো জয়েন করতে থাকেন। এবং এটা খুবই খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের উপর করা আছে, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি। ক্লিয়ার আছে না? আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, মিস টিস করবেন না। মানে এইটার ওয়ার্ক যে কি রকম কোয়ালিটি, জাস্ট আপনি হাতে না নিলে বুঝবেন না এই ড্রেসটা এত সুন্দর একটা কোয়ালিটি। মিরর শেপে দেখেন একটা ফ্রেমিং করে দেওয়া আছে, এই জায়গাটা আপনি কাটওয়ার্ক করতেও পারেন, চাইলে কাটওয়ার্ক নাও করতে পারেন। এবং গলাতেও সিমিলার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমি গলাটা যখন দেখাবো তখন বুঝবেন, ঠিক আছে? সিমিলার ডিজাইন গলাতেও পেয়ে যাচ্ছেন। গলাটার কিন্তু সুন্দর করে কাট ওয়ার্কিং করা আছে। এটা কিন্তু কালার নাই, হ্যাঁ, আপনি জিজ্ঞেস করবেন না যে আরেকটা কালার আছে কিনা, আমি বলে দেই, বলে রাখা ভালো। এইটা হচ্ছে যারা লাইভে জয়েন করছেন তারা নিতে হলে 40 ইঞ্চি, সরি 50 না, 50 ইঞ্চি যারা পরেন তারা নিবেন, 50 ইঞ্চির উপরে যারা পরেন তারা নিবেন না, ঠিক আছে? বডি সাইজ দেওয়া আছে 50 ইঞ্চি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই টেলাই দিয়ে করা পুরো ড্রেসটা। এন্ড আমি উল্টো সাইড টাইড দেখিয়ে দিব। যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার টেয়ার দিয়ে দেন, ঠিক আছে? সেলাই দেখেন, মানে খুবই কোয়ালিটি ফুল সেলাই দেয়, সেলাই দেখে নিলাম, ঠিক আছে আপু? নাইস তামজিদ আপু, হ্যাঁ নাইস মানে এইটা অসম্ভব প্রিমিয়াম, অসম্ভব প্রিমিয়াম রেডি টু পিস পেয়ে যাচ্ছেন। মানে একে তো আপনি একটা স্টিচ করে দিচ্ছি, স্টিচের একটা খরচ আছে, হ্যাঁ মানতে হবে কিন্তু, কারণ যে কোনো ড্রেস যখন আমরা স্টিচিং করতে যাই তখন কিন্তু আমাদের খরচ মিনিমাম সালোয়ার বাদেও যদি করি মিনিমাম 500 টাকা পড়ে, ঠিক আছে? এরকম কাট ওয়ার্কিং এর একটা ড্রেস, এরকম হাতের কাজ করা ড্রেসের যদি আমরা বানাতে যাই তখন আপনি পাবেন কত টাকায়? আমি বললাম 500 টাকায়, হ্যাঁ, খালি ড্রেসটা বানাতে। আর ড্রেস সালোয়ার ফুল 3 পিস করতে গেলে মিনিমাম আপনাকে গুনতে হবে 800 টাকা, 650 থেকে 800 টাকা, এর নিচে কেউ বানায় না, হ্যাঁ, কোনো ভালো টেইলার কোনো ডিজাইন দিয়ে কাটওয়ার্ক করে এর নিচে বানায় না। এইটা অসম্ভব প্রিমিয়াম লেভেলের একটা জিনিস, হ্যাঁ। এই যে দেখেন গলাটায় কি সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে, হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে, এই যে এই পার্লগুলো হ্যান্ড সেট আপ দেওয়া, ঠিক আছে? হ্যান্ড সেট আপ দেখলে কিন্তু বোঝা যায়। এন্ড ওই যে হাতায় বললাম না যে মিরর ফ্রেমিং করা আছে, এখানে কিন্তু হাফ রাউন্ড ফ্রেমিং করে দেন এখানে কাট ওয়ার্কিং করা হয়েছে। যে যেখানে থেকে দেখছেন, যেখান থেকে জয়েন করেছেন, এই ড্রেসটা নিয়ে নিবেন। 50 ইঞ্চি বডি করে দিয়েছি আপনাদের জন্য। হ্যাঁ, বলতে পারবেন না যে অমুকে পড়তে পারবো না, তমুকে পড়তে পারবো, তুমি পড়তে পারবে না, আমি পড়তে পারবো, ওইরকম কিছু না। এটা সবাই পড়তে পারবেন। 50 ইঞ্চি বডি, ম্যাক্সিমাম বডি দেওয়া আছে, ঠিক আছে? কেউ যদি নিয়ে চাপাতে চান তাহলে তো ভালো কথা, চাপাতেও পারবেন। চাপাতে গেলে আপনাকে মানে আপনার যদি ওয়ালটার করা লাগে তাহলে এইটুকু জায়গা, এখান থেকে এইটুকু জায়গা, জাস্ট এতটুকু জায়গা, হ্যাঁ এতটুকু 10 ইঞ্চি 10 ইঞ্চি জায়গা, 20 ইঞ্চি এই পাশ থেকে 10 ইঞ্চি, এই পাশ থেকে 10 ইঞ্চি চাপাতে হবে, ঠিক আছে? মানে লম্বায়, ঠিক আছে? যদি চাপান 50 ইঞ্চি বডি পেয়ে যাচ্ছেন, পুরো রেডি করা পাচ্ছেন, স্লিভস রেডি করা পাচ্ছেন, গলা করে দেওয়া পাচ্ছেন, সব ফুল রেডি টু পিস পেয়ে যাচ্ছেন, রেডি টু ওয়্যার। এখন কিন্তু রেডি টু ওয়্যার নেওয়া ছাড়া তেমন একটা উপায় নাই। কেন আমি প্রেফার করি, কারণ এখন টেইলর দেখা যাবে হঠাৎ করে ঢং বেড়ে গেছে, ড্রেস নিবে না, ঠিক আছে? ড্রেসটা আমি দেখানো শুরু করি। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটা টাই ডাই jardosi ওয়ার্কের ড্রেস আসছে, ঠিক আছে? ড্রেসটা দেখিয়ে দিয়ে 100% পিওর কটন এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই যে দেখেন কটনটা একদম গায়ে লেগে পড়ে আছে, এত আরাম, মানে এত সফট কোয়ালিটি, চোখ বন্ধ করলে মনে হবে যে গায়ে মানে একদম এসি ফিট করা, মানে এসি কটন, মানে এসি এসি টাইপের, হ্যাঁ মানে বাতাস ফিনফিনে টাইপের একটা, মানে একটা সুন্দর একটা কি বলে ফিল দিবে, দূর ঘোলাই ফেলতেছি, ফিল দিবে, ঠিক আছে? মানে ভালো ড্রেস দেখলে তো আমি ঘোলাই যাই, আপনারা জানেন, তবুও বলি, ঠিক আছে? এবার আমি স্টার্ট করি। নন ট্রান্সপারেন্ট, কোনো ইনার টিনার লাগবে না, দাম বলে দিব। আপু ড্রেসটা স্টিচ, বডি সাইজ কত? 50, বডি সাইজ 50 দেওয়া আছে, ঠিক আছে? একটাই বডি সাইজ হবে, ফ্রি সাইজ 50 হয়ে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে গলার পোর্শনটা, অনেক সুন্দর করে গলার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, একদম কাট ওয়ার্কিং করে গলাটা করে দেওয়া আছে। এইখান থেকে গলা স্টার্ট হয়েছে, কাট ওয়ার্কিং করে দেওয়া, এবং খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ এরকম পার্ল সেটআপ দেওয়া আছে, পার্ল সেটআপ দেওয়া আছে, কাটদানার ওয়ার্ক পাচ্ছেন। কাটদানার ওয়ার্কটা দেখেন পুরো গলাটা জুড়ে একদম লং প্যাটার্নে কাটদানার ওয়ার্কটা করা। কাটদানার ওয়ার্কের সাথে আপনি এই যে এরকম পাতা পাতা মাল্টি কালার শাইনিং এর স্টোন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরকম করে খুব সুন্দর করে jardosi ওয়ার্ক করা আছে। এই যে jardosi কাটদানাটা দেখেন, বাবারে বাবা কি প্রিমিয়াম কোয়ালিটির কাটদানা, ব্ল্যাক কাটদানার ওয়ার্ক করা আছে এন্ড পার্লের ওয়ার্ক করে দেওয়া আছে, এবং পার্লের দুই সাইডে বর্ডার গেছে কাটদানা দিয়ে, এইরকম সুন্দর করে স্টোনিং করা আছে। তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এই সুপার প্রিমিয়াম কোয়ালিটির মেটালিক কাটদানা সিকোয়েন্স এন্ড হচ্ছে এই যে পার্ল সেটআপ, ঠিক আছে? খুব সুন্দর ড্রেসটা, খুবই নাইস, খুবই প্রিটি একটা ড্রেস, খুবই মানে গর্জিয়াস লুকিং একটা ড্রেস, ঠিক আছে? এটা গেল গলার পোর্শনটা, একদম jardosi প্রিমিয়াম jardosi কোয়ালিটির কিন্তু ই করা, কি বলে কাটদানার ওয়ার্ক করা এবং জারদোসির ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা গেল গলাটা, হ্যাঁ শোল্ডার স্টিচ সব স্টিচ করা পাচ্ছেন, পুরো ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর সাথে সিলভার গ্রে কালারের কন্ট্রাস্টের একটা টাই ডাই করা এবং স্ট্রাইপ টাইপের, খুব সুন্দর স্ট্রাইপ টাইপের টাই ডাই করা। এত সুন্দর একটা ড্রেস, এত কোয়ালিটি ফুল একটা ড্রেস, ঠিক আছে? আপনার পেজ থেকে কাপড় নেওয়ার খুব ইচ্ছা, নিয়ে নেন, নিয়ে নেন। আপু কেমন আছো? ওকে, আপু কেমন আছো? অনেক সুন্দর লাগছে, thank you. অনেক সুন্দর তো ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল ড্রেসটা, গলাটা বুঝিয়ে দিলাম। রাতের লাইভ যেহেতু এত সময় নিব না। হাতাটা ভেরি লং হাতা, এই যে একদম লংগেস্ট হাতা, ঠিক আছে, যেটা কিনা আমার রিস্ট পর্যন্ত চলে আসছে, এত লং হাতা পেয়ে যাচ্ছেন। হাতাতে আপনি পেয়ে যাচ্ছেন এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে দেয়া, ঠিক আছে? পার্ল গুলো হ্যান্ড সেট আপ করে দেওয়া আছে। এন্ড এই যে দেখেন কারদানার সাথে এরকম করে পাতা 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 স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দর করে করে দেওয়া আছে। এবং বর্ডার লেভেল থেকে শুরু করে এই যে মাঝখানের ফাঁকাটা পর্যন্ত খুব সুন্দর করে, খুব সুন্দর লাগছে। মিরর শেপিং এ আছে, গলার মতো করে আছে। আপু ড্রেসটা কি থ্রি পিস? না, এটা স্টিচ ড্রেস এবং এটা টু পিস ড্রেস, ঠিক আছে? এন্ড এই যে এই জায়গাটা চাইলে কাট ওয়ার্ক করে দিতে পারেন, চাইলে এভাবেই রেখে দিতে পারেন। এত সুন্দর লাগছে হাতাটা। হ্যাঁ, হাতাটাতেও সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টোটাল ড্রেসটা। আচ্ছা, ব্যাক পার্টের গলাটা কিন্তু উঠানো পাচ্ছি আমরা, ঠিক আছে? ওয়াও, ব্যাক পার্টের টাই ডাই প্রিন্টটা দেখেন, ওয়াও কত সুন্দর লাগতেছে। লং হাতা, আবারও বলি, খুব সুন্দর করে স্টিচিং ড্রেস পাচ্ছেন, স্টিচ করা। স্টিচ ড্রেসটা হচ্ছে 50 বডি, 50 বডির নিচে আপুরা নেবেন এবং 50 বডি পর্যন্ত যারা পরেন তারা নিবেন, তার উপরের আপুরা নিয়েন না, ঠিক আছে? ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির। আমার হাতাটা দেখিয়ে দিই। হ্যাঁ, যখন আমি মানে হাতাটা ই করলাম না, এটার কালার আছে না আপু? এটার কালার নেই। হ্যাঁ, হাতাটা দেখেন, যখন বানালাম না, আমি আমার টেলরে বললাম যে এই জায়গাটা কাটওয়ার্ক করে দিতে, ও বললো যে না, কাটওয়ার্ক না করে এই জায়গাটা এভাবে রাখলে বেশি সুন্দর লাগবে। তো আমি দেখছি আসলে এভাবে রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনি চাইলে কাটওয়ার্ক করে নিতে পারেন এই জায়গাটুকু, ঠিক আছে? খুবই সুন্দর ওয়ার্ক করে দেওয়া আছে, হাতাতেও আপনি সেম প্যাটার্নের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর ওড়না, ভীষণ সুন্দর ওড়না। হ্যাঁ, সিলভার গ্রে কালার এবং ব্ল্যাক কন্ট্রাস্টে ওড়নাটাও করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন, ড্রেসে যেহেতু ব্ল্যাক পোর্শনটা বেশি, ওড়নাতে সিলভার গ্রে পোর্শনটা বেশি। হ্যাঁ, একদম পিওর লাক্সারি কটনের ওড়না পাচ্ছেন, ঠিক আছে? কালার কন্ট্রাস্টটা নাইস, thank you আপু। একদম পিওর লাক্সারি কটনের ওড়না পাচ্ছেন, যেটা কিনা তিন তিনটা এরকম করে রেশমি সুতোর, তিন তিনটা এরকম করে রেশমি সুতোর ঝুল দেওয়া আছে, মানে ছয়টা, তিন তিন ছয়টা হচ্ছে রেশমি সুতোর ঝুল, ঠিক আছে? এবং এই যে দেখেন, হ্যাঁ, পুরো ওড়নাটা আপনি এইরকম করে ডলার বসানো পাচ্ছেন, পুরো ওড়নাটাতে ডলার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ওড়না, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস, চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিতে হবে। এত জোস একটা ডিজাইন মাশাআল্লাহ, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1350 টাকা, ঠিক আছে? রেডি টু পিস পেয়ে যাচ্ছেন, jardosi, অরিজিনাল jardosi work করা, এবং প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, মিস করার অপশনই নাই। গলাটা দেখলেই জাস্ট দেখেন, এত প্রিমিয়াম, এত সুন্দর গলা করে দেওয়া আছে, ঠিক আছে? তো এটার প্রাইস আবারও বলি 1350 টাকা, ঠিক আছে? বডি হয়ে যাবে 50 ইঞ্চি, টু পিস পেয়ে যাচ্ছেন, যে কোনো ব্ল্যাক সালোয়ার দিয়ে পরলেও ভালো লাগবে, ঠিক আছে? ব্ল্যাক কিংবা সিলভার গ্রে যে সালোয়ারই থাকে না কেন পরলে ভালো লাগবে এটা দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি এটা চেঞ্জ করে ফেলবো এবং এবার আমি হ্যান্ড বুটিকেরই আরেকটা ড্রেস পরবো। অ্যান্ড আপনারা যারা আমাদের অ্যাপ এখন ইনস্টল করেনি, আমাদের অ্যাপটা ইনস্টল করে নেন, Creation Edge লিখে গুগল প্লে স্টোরে অ্যাপটা ইনস্টল করে নেন। হ্যাঁ, অ্যাপের মাধ্যমে অর্ডার করেন, অনেক ধরনের আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আপনার লাইভের অপেক্ষায় থাকি। Thank you. ওড়নাটা অনেক সুন্দর, thank you. Colour কন্ট্রাস্টটা নাইস, আলহামদুলিল্লাহ, thank you. ঠিক আছে, সো যার যার ভালো লাগে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিতে থাকেন, নিতে থাকেন, মিস করবেন না। হ্যাঁ, ready dress আনছি, এটা কিন্তু আনস্টিচ আনা যেত, বাট আমি আনি নাই কেন, এখন বেশি সময় নাই তো, যতটুকু পারি আগাই দিই আপনাদেরকে, ঠিক আছে? ওকে, এবার যেটা দেখাই, এবার চেঞ্জ করে আসি, একটু অপেক্ষা করেন। এটা বানাইছি
না।
এই দাও।
চলে আসছি, সরি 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 লেট করার জন্য। অ্যান্ড এইটা কি করে চলে আসলাম, আমি কিন্তু হিজাব চেঞ্জ করার কথা ছিল বাট চেঞ্জ করি নাই। হ্যাঁ, ছবিতে হয়তো বা হিজাব চেঞ্জ করে দিব। আপু এটা আনস্টিচ আইনো, তাহলে রিপেয়ার করা লাগবে না। আপু এটা তো স্টিচ আপনাদের সুবিধার জন্যই আনা। হ্যাঁ, আপনার রিপেয়ার কি, আপনি জাস্ট ই করবেন, কি বলে কি বলে কি বলে কি বলে ওই যে কি জানি বলে না, ওয়াল্টার করবেন, ঠিক আছে? ওয়াল্টার করবেন, ওয়াল্টার খালি বডি চাপাবেন, তো কিছু করা লাগছে না। আপু বডি 38-40-এর মধ্যে আনো এবং লং 43 গুলো তো আমাদেরকে হয় না, তাই তো নিতেও পারি না। আপু এটা 38-40 সব করা যাবে, ঠিক আছে? হ্যাঁ, ওইটার কথা বলছেন না আগের ড্রেসটা, ওইটা 38-40 সব করা যাবে। এর জন্য তো 50 বডি দিয়ে দিয়েছি যেন আপনি সব ধরনের সাইজ করে নিতে পারেন, যার যে সাইজ দরকার। এটা দেখেন মার্শাল ইন্সপায়ার্ড এই ড্রেসটা, মনে করেছিলাম বুটিক ইন্সপায়ার্ড ড্রেস আনবো, বাট পরে যা প্ল্যান চেঞ্জ করছে চেঞ্জের টাইমে। হ্যাঁ, এই ড্রেসটা এত সুন্দর লাগলো, আমি না এটাই লাইভে দেখাই দিই, এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, মার্শাল ইন্সপায়ার্ড এই ড্রেসটা দেখে নেন, টোটালি প্রিমিয়াম একটা লাক্সারি কোয়ালিটির ড্রেস। অ্যান্ড এইটা দেখেন, এইটা দুইটা কালারের সাথে আসছে, একটা হচ্ছে গোল্ডেন ম্যাজেন্টা কালারের সাথে, একটা হচ্ছে গিয়ে এরকম কি বলে গোল্ডেন সিলভারের সাথে, হ্যাঁ অ্যাশের সাথে, গোল্ডেন অ্যাশ গোল্ডেন ম্যাজেন্টা। তো চলুন দেখিয়ে দিই, খুব সুন্দর একদম কি বলে রোজ গোল্ডেন কালার দিয়ে করা। হ্যাঁ, রোজ গোল্ডেন কালারটা দেখতে অনেক ভালো লাগছে। অ্যান্ড ড্রেসটা দেখাতে থাকে লাক্সারিয়াস কটনের উপর আছে ড্রেসটা, ঠিক আছে? অনেক আরামদায়ক কটন, নন ট্রান্সপারেন্ট কটন পাবেন এবং মানে নিয়ে মানে একদমই গায়ের রঙের সাথে মিশে যাবে এমন সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এটা হচ্ছে একদম ডিপ রোজ গোল্ডেন কালারের সাথে সেলফ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিই, এই যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা কালারের পাতা পাতা আছে, গোল্ডেন কালারের পাতা পাতা, ম্যাজেন্টা কালারের পাতা পাতা, একদম থোকায় থোকায় পাতা পাতা দিয়ে, থোকায় থোকায় না, কানায় কানায় পরিপূর্ণ। হ্যাঁ, এরকম পাতা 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 ডিজিটাল প্রিন্ট করে কানায় কানায় পরিপূর্ণ করা আছে। এই যে দেখেন টোটালি, এই যে হ্যাঁ খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো বডি পার্টে, ঠিক আছে? তার মধ্যে আবার মাশালের এই ডিজাইনটা আসছে শেডের সাথে, ঠিক আছে? রোজ গোল্ডেন কালারের সাথে এরকম ম্যাজেন্ডা কালার একটা শেড করে দেওয়া আছে, পিঙ্ক ম্যাজেন্ডা কালারের শেড করে দেওয়া আছে, পিঙ্ক ম্যাজেন্ডা কালারের শেডের সাথে বোরিং ওয়ার্ক করে দেওয়া আছে। বোরিং ওয়ার্কের সাথে কিন্তু এগুলো সিকোয়েন্স না, এগুলো হচ্ছে জারি সুতার এমব্রয়ডারি। বোরিং এর জালি জালি ওয়ার্কও পেয়ে যাচ্ছে, সাথে কাট ওয়ার্কিংও পেয়ে যাচ্ছেন। কাট ওয়ার্কিং খুব সুন্দর করে নিখুঁত ভাবে করা আছে, ঠিক আছে? এই পোর্শনটা খুবই ভালো লাগছে কালার শেডের সাথে তো, এবং খুব সুন্দর একটা ম্যাজেন্ডা, পিঙ্ক ম্যাজেন্ডা কালারের সাথে আছে। আচ্ছা, এন্ড যেখানে সিকোয়েন্সের কথা ছিল থাকার, হ্যাঁ মোস্ট কমন যেটা থাকে সিকোয়েন্স থাকে, সেখানে সিকোয়েন্স নাই, সেখানে আছে জারি সুতার এমব্রয়ডারি। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস আরাম করে পরতে পারবেন, সিকোয়েন্স না থাকাতে আরো আরাম করে পরতে পারবেন, ঠিক আছে? এটা একদম রাফ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, হ্যাঁ একদম খুব সুন্দর ফ্রন্ট পার্ট, এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও এভাবে পাতা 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 করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ম্যাজেন্ডা গোল্ডেন কালার পাতা পাতা ডিজিটাল প্রিন্ট, এন্ড সাথে করে এইটা হচ্ছে গিয়ে হাতার সেকশনটা, লং হাতা, একদম ভেরি লং হাতা হয়ে যাবে, ঠিক আছে? যেমন খুশি তেমন করে বানাতে পারবেন, কোনো জোড়া কোনো বর্ডার করা লাগবে না। হাতাতেও পাচ্ছেন আপনি, এই যে দেখেন, হ্যাঁ, এরকম ম্যাজেন্ডা কালারের শেডের সাথে ম্যাজেন্ডা কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এবং এগুলো কিন্তু ফয়েলের জারি সুতার এমব্রয়ডারি। আমি এর আগেও বলতে ভুলে গিয়েছি, এই যে এটাও কিন্তু এই যে ফয়েলের জারি সুতার এমব্রয়ডারি পাচ্ছেন, ঠিক আছে? বোরিং এর সাথে ফয়েলের জারি সুতার বোরিং করা, এটা খুব নতুন একদম আসছে, যেখানে সিকোয়েন্স থাকে সেখানে কিন্তু এই যে ফয়েলের জারি সুতার বোরিং দিয়ে দিয়েছে, ঠিক আছে? এন্ড সুন্দর করে হাতাতেও কাট ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন, লং হাতা হবে এবং কাট ওয়ার্কিং করা খুব ভালো লাগছে, বোরিং পেয়ে যাচ্ছেন হাতাতে প্যানেলে এবং ওড়নার দুই সাইডে। এটা হচ্ছে সালোয়ারটা, একদম কি বলে ক্যামব্রিকের সালোয়ার দেওয়া আছে, কটনের ম্যাচিং ম্যাচিং, একদম পিঙ্ক ম্যাজেন্ডা পিঙ্ক ম্যাজেন্ডা একটা কালার। এন্ড এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা অনেক লাইট ওয়েট, একদম মানে কাজ সহ ওড়না এইরকম ওয়েটের দেখা যায় না, হ্যাঁ, মানে একদম 0.0 ওয়েট, ঠিক আছে? এত সুন্দর একটা জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিস করবেন না, খুব আরাম পাবেন পরে, হ্যাঁ, লিটারালি যারা নেবেন তারা খুব আরাম পাবেন পরে। এই যে দুই পাশে ওড়নার এরকম করে কাট ওয়ার্কিং করা উইথ বোরিং এমব্রয়ডারি, উইথ হচ্ছে ফয়েলের জারি সুতার এমব্রয়ডারি করে দেওয়া আছে খুব সুন্দর করে, হ্যাঁ, ফয়েলের জারি সুতার এমব্রয়ডারিটা অনেক ভালো লাগছে এবং কোনো পেস্টিং ছাড়াই এই জিনিসটা করে দেওয়া আছে, এর জন্য কোয়ালিটিটা প্রিমিয়াম, হ্যাঁ, এইটার। এন্ড এই যে তারপর হচ্ছে ম্যাজেন্টা বর্ডারের পরে এরকম পিঙ্কি স্টোন দিয়ে একটা বর্ডার করা আছে এবং পুরো ওড়নাটাই কিন্তু এরকম করে পিঙ্ক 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 কালারের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে উইথ হচ্ছে গোল্ডেন গোল্ডেন ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, একদম রয়্যাল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা চলিয়া গেল, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ড্রেসটা। চওড়া কত? 80 ইঞ্চি, 80 ইঞ্চি চওড়া, 46 ইঞ্চি লং হয়ে যাবে ড্রেসে। লং চওড়া ওড়না পেয়ে যাচ্ছেন, একদম নামাজি ওড়না যেটাকে বলে। এন্ড এটা হচ্ছে সালোয়ার। প্রাইসটা কত? মাত্র 1420 টাকা। 1420 টাকায় আপনি এরকম মানে প্রিমিয়াম কোয়ালিটির বোরিং এমব্রয়ডারির ওড়না পাচ্ছেন, ড্রেস পাচ্ছেন এবং হাতায় বোরিং এমব্রয়ডারি করা পাচ্ছেন, ঠিক আছে? মাত্র 1420 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নিয়ে নিয়ে, দেরি করেন না, দেরি করলে মিস হয়ে যাবে, ঠিক আছে? এইটা দেখেন, এটা আরেকটা কালার, কালার দুটোই সুন্দর, দুটো একদম ভিন্ন ধারার ভিন্ন রকমের দুটো কালার, মানে দুটো কালারের সাথে আরেকটা কালারের কোনো মিল নাই। খুব সুন্দর কালারটা, হ্যাঁ, একদম সিলভার কালার দিয়ে আছে এবং গোল্ডেন কালার দেওয়া আছে, এটাতেও সেম ওয়ার্ক করে দেওয়া আছে। হাতার ওয়ার্কটা আমার খুবই ভালো লাগছে, যে হাতার ওয়ার্কটা দেখেন, এই হাতাটাতেও অনেক ভালো লাগছে। যারা স্ট্যান্ডার্ড পশ কালার পছন্দ করেন তারা এই কালার গুলো নিয়ে নিন, মোস্ট মোস্ট বিউটিফুল কালার গুলো দেখেন, টোটালি টোটালি, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট নিয়ে নিতে হবে। Price only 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 1420 টাকা। ভুলে যাই কেন, শর্ট টার্ম মেমোরি লস আছে, ঠিক আছে। এই যে এইটা দেখেন, এটা প্রথম ড্রেসটা যেটা কিনা আমাদের রেডি টু পিস পেয়ে যাচ্ছেন আজকে, এবং খুব সুন্দর হচ্ছে jardosi ওয়ার্কের সাথে গলাটায় খুব সুন্দর করে jardosi ওয়ার্ক করে দেওয়া আছে, কাটদানা পার্ল এবং স্টোনের ওয়ার্ক করে দেয়া, এবং খুব সুন্দর করে হাতাতে এরকম কাটদানা পার্ল স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তার সাথে হচ্ছে একদমই খুব সুন্দর করে টাই ডাই প্রিন্ট করে দেওয়া আছে পুরো ড্রেসে। 50 ইঞ্চি বডি হয়ে যাবে এবং 46 ইঞ্চি লং হয়ে যাবে। ওড়নাটাও লং প্যাটার্নের ওড়না, এন্ড এটার প্রাইস হচ্ছে 1350 টাকা, অনলি অনলি 1350 টাকা। Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, স্লো কানেকশন হয়ে গেছে, আমি যাইতেও পারতেছি না।